নমস্কার। দেশের থেকে বড় কোনো ধর্ম নেই, স্বদেশ প্রেমের থেকে বড় কোনো কর্ম নেই। দেশের প্রতিকূলতার পরিস্থিতিতে দেশকে রক্ষা করাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমী এবং প্রকৃত নাগরিকের কর্তব্য। তাই আপনাদের কয়েকটা আমেরিকার ব্র্যান্ডের লিস্ট দিলাম, আপনারা পড়ে দেখে নিন। এগুলো আপনারা বর্জন করুন। স্বদেশ প্রেম, স্বদেশি পণ্য ব্যবহার করুন। এই ভিডিওর ক্যাপশানে দেওয়া আছে, আপনারা লিস্টগুলো দেখে নিন কোন কোন আমেরিকার প্রোডাক্ট। এই সমস্ত প্রোডাক্টগুলো বর্জন করুন, তবেই আমেরিকাকে জব্দ করা যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।